আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে আমার ফার্মের আপডেট নিয়ে আসলাম। এই যে দেখেন এতটুকু কাজ হয়েছে। তো মিস্ত্রি কাজ করতেছে, তো এটা হচ্ছে প্রচুর পরিমাণ কাঠ লাগে, আর কাঠ লাগার কারণে মনে করেন কাঠ সংগ্রহ করতে একটু সময় লাগে। আমি যতটুকু ভাঙায় রাখছিলাম তার চেয়ে দুই ডবল বেশি কাঠ লাগতেছে, যার কারণে মিস্ত্রি একদিন পরে পরে আসে। কারণ হচ্ছে আমার ফার্মের আপনার যে কাঠগুলো আছে এগুলা সংগ্রহ করে দিতে হয়, এই জন্য একদিন পরে পরে আসে। আর আজকে কাজ করবে না মনে হয়, মিস্ত্রি আসবে, কতটুকু করে আমি জানি না। তো ওই যে দেখতেছেন সামনে একটা কাঁঠাল গাছ আছে এখানে, এই যে এই কাঁঠাল গাছটা আপনার কাটতে হবে, না হলে আমার এই যে এই পাশের যে বারান্দাটা, এই যে কাঁঠাল গাছটা কাটতে হবে, নাহলে আমার এই পাশের বারান্দাটা আমি দিতে পারতেছি না। তো এই কাঁঠাল গাছটা কাটার লোক আসবে আজকে, তো আসলে আপনাদেরকে এই ইয়েটা আমি দেখাবো কাটার। আর হচ্ছে এই ফার্মটা এখান থেকে, এই যে দেখেন এখান থেকে এই যে এতটুকু, এখান থেকে এগুলো ভাঙতে হবে। এই যে আমি মাটি এনে রাখছি, মাটি আপনার এটা ভাঙা তারপর ভিতরে সমান করে দেওয়ার জন্য আমি এই যে মাটি এনে রাখছি, এই দেখেন মাটি মাটি এনে রাখছি। তারপরে এই যে মাটি মাটি এগুলা আপনার ভিতরে দিয়ে তারপর সমান করতে হবে। আচ্ছা সময় লাগবে, কারণ বিশাল বড় ফার্ম তো, এটা কাজ করতে একটু সময় লাগবে। আর হচ্ছে জিও শিট আমার অর্ডার দিয়েছি, চলে আসবে ইনশাল্লাহ। জিও শিট আসলে কীভাবে কি করি আপনাদের আমি অবশ্যই দেখাবো, কারণ আপনারা না দেখালে বুঝতে পারবেন না ভাই। আপনারা গরুর ঘর, তারপর মুরগির খামার, এমনকি যদি আপনারা থাকার ঘর দিতে চান তাহলে সেটাও দিতে পারবেন অল্প খরচে। তা আপনারা যদি কোথাও না পান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের আমি যেখান থেকে আনছি একদম ডাইরেক্ট কোম্পানি থেকে অল্প টাকায়, মাত্র 400 GSM আমি আপনাদেরকে 10 টাকা করে দিতে পারবো। আমি যেটা দিয়ে আনছি এটা দিতে পারবো। আপনারা যদি কারো লাগে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সংগ্রহ করে দিব, বা যেভাবে হোক আমি আপনার সাথে যোগাযোগ করলে আমি এটার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমি যেহেতু এখানে গেছিলাম, তাদের ফ্যাক্টরিতে গেছিলাম, ফ্যাক্টরিতে যাইয়া তারপর নিয়ে আসছি। আর হচ্ছে কথা হচ্ছে ভাই, কোনো কিছু কেনার সময় খুচরা পার্টি বা আপনার এই খুচরা দোকান থেকে না কিনে ডাইরেক্ট যেখানে উৎপাদন হয় ওইখান থেকে জিনিসগুলো কিনলে কমেও পাবেন এবং ওদের সাথে মানে ভালো জিনিসটা পাবেন এবং দামেও সাশ্রয় হবে অনেক, যেটা আপনি অন্য অন্য জায়গা থেকে সাশ্রয়ী পাবেন। অতএব আপনারা যেটাই কিনেন একদম উৎপাদনমুখী জায়গা, যে কোম্পানি বা যেখানে উৎপাদন হয় বা যেখানে তৈরি হয় ওইখান থেকে কেনার চেষ্টা করবেন। এই দেখতেছেন এখানে একটা পিলার গাড়ার বাকি রয়েছে। এই যে এখানে পিলার আছে আমার এখানে, এই যে পিলার, এই যে পিলারটা এখানে গাড়বে, এটা 15 ফুট লম্বা পিলার। আর এটা একটা আছে এখানে, এটা হচ্ছে ওই কাঁঠাল গাছটা আছে, কাঁঠাল গাছটা কাটার পরে ওইখানে তিনটা পিলার লাগবে। তিনটা পিলারের মধ্যে আমার দুইটা পিলার আছে, আর একটা পিলার আজকে নিয়ে আসবো। আর হচ্ছে আমার এই যে ইনকিউবেটর মেশিন, বাচ্চা ফোটাই। আপনারা ইনশাল্লাহ বাচ্চা আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আগেও বাচ্চা বিক্রি করছি, আপনারা জানেন আমার চ্যানেলে আমি কাদাকনাথ মুরগি বাচ্চা বিক্রি করতাম। তো আসলে ওই মুরগিগুলা লোকাল বাজারে খুব একটু কম চলে, এই জন্য ওই ব্রিডটা আমি আর খুব একটা রাখি না, অল্প স্বল্প করে ইয়া করি। হচ্ছে ইনশাল্লাহ ফার্মটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এটাতে আপনার টাইগার ফার্মি এবং যেখানে প্রচলিত যেগুলা চলতেছে, যেগুলা দিয়া আপনারা লাভবান হতে পারবেন, ওইগুলা তুলবো ইনশাল্লাহ। আর আমি কি করি, কিভাবে করি, এটা আপনাদেরকে আপডেট জানাবো অবশ্যই। আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন যে কোনো যে জানার থাকলে। আর আমার নাম্বার ইয়ের মধ্যে পেয়ে যাবেন, অনেক ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যে আপনারা যদি আমার চ্যানেলের ভিতর ঢুকে সংগ্রহ করতে পারবেন। তো এ হচ্ছে ভাই কথা। আর হচ্ছে আরও কিছু খাপ লাগবে, এটাও আমার হয়তো ইয়া করতে হবে, ভাঙাইতে হবে। যেটা হচ্ছে আপনার নেট লাগাইতে হবে চারপাশ দিয়ে। নেট লাগানোর পরে মনে করে খাপ দিয়ে আবার এটা ইয়া করতে হবে। তো ওইটার জন্য আপনার এই খাপ লাগবে। এই যে আমার ফার্মের উত্তর পাশটা দেখেন, খোলা জায়গা। ওই যে দেখতেছেন এটা হচ্ছে গজারি বন। এটা গজারি বন আপনারা আবার জোত মনে করেন, খাস মনে করেন না, এটা হচ্ছে জোত, মানুষের পৈতৃক সম্পত্তি। এগুলোর মধ্যে আবার গজারি বন হয়। আমাদের গাজীপুরে মূলত বেশিরভাগই গজারি বনে দিয়ে আবার আপনারা জানেন আমাদের গাজীপুর হচ্ছে শালবনের জন্য বিখ্যাত। মানে শালবন দিয়ে আমাদের গাজীপুরে পরিচিত অনেক। এই আগে থেকে অনেক রাজা বাদশাহ আমাদের এই গাজীপুরে বাদশাহী করে গেছেন, যা হিন্দু ছিল, যার কারণে আমাদের দেখবেন বেশিরভাগ স্থানের নাম হচ্ছে পুর সাথে দেওয়া। যেরকম আমার গ্রামের নাম হচ্ছে কর্ণপুর, থানার নাম শ্রীপুর, তারপর জেলা গাজীপুর। দেখেন সব জায়গায় পুর আছে। আর হচ্ছে এই জন্য মনে করেন আমাদের এলাকা এটা থেকে ইতিহাস থেকে জানা যায় যে তারা হিন্দু ছিল, আর তাদের ওই হিন্দুরা এখানে আপনার বসবাস করত। আর আমাদের বাড়িতে এক বড় পুকুর আছে, আরেকদিন আপনাদেরকে আমি ওই আপডেটটা জানাবো, দেখাবো। বড় পুকুর, কর্ণপুর বড় দিঘি যেটাকে বলে, বিশাল বড়, 100 বিঘার উপরে। এটা আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি ফার্মটা কমপ্লিট করে তারপর শুরু করতে পারি। আগে অল্প করে আমার 1000 মুরগি ফার্ম ছিল, মানে দেখাইছি যে এটা 1000 মুরগি ছিল। তো এটা ভেঙে এখন মনে করেন এতে সোনালি মুরগি পালন করলে আমি 5000 মুরগি পালন করতে পারবো। পায়রা প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো হচ্ছে। তো আপনারা দোয়া করবেন সবাই। আর ভাই সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাস, রমজান মাসে দোয়া কবুল হয়। তো এই কথা রেখে আমি আমার ভিডিও শেষ করব ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভাই আমার চ্যানেলটা। তো সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।